দুই হাজার চব্বিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি এবছর তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় কত নাম্বার পেলে তুমি সরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে সে সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ তোমাদের মোট মূল্যায়ন করা হয় একশো পঞ্চাশ নম্বরে, যার ভিতরে তোমাদের যে ভর্তি পরীক্ষা রয়েছে সেখানে থাকে একশো মার্ক। তোমাদের যে এসএসসি এইচএসসি জিপিএ রয়েছে, তোমাদের এই এসএসসি এবং এইচএসসি এর জিপিএ এর উপর থাকে পঞ্চাশ মার্ক। তাহলে এখন তোমাদের প্রশ্ন হচ্ছে, তোমাদের ভর্তি পরীক্ষা এবং জিপিএ দুটা মিলিয়ে তুমি মোট কত মার্ক পেলে তুমি একটা সরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। চলো তাহলে তুমি কত মার্ক পেলে সরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারো তা নিয়ে আলোচনা করি। দেখো, তোমরা এবছর যারা bsc nursing পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে তথা তোমরা যারা বিএসসিতে পরীক্ষা দিয়েছো, তোমরা একশো পঁচিশ প্লাস তোমাদের যে জিপিএ মার্ক রয়েছে এবং তোমাদের যে একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়েছে দুইটা মিলিয়ে তুমি যদি একশো পঁচিশ প্লাস তুলতে পারো তাহলে ইনশাআল্লাহ তুমি বিএসসিতে সরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে যাবা। আবার তুমি যদি ডিপ্লোমা নার্সিংয়ে পরীক্ষা দিয়ে থাকো, তুমি যদি একশো বিশ প্লাস মার্ক পেয়ে থাকো তাহলে তুমি ইনশাআল্লাহ তুমি সরকারি নার্সিং কলেজে ডিপ্লোমা ইন নার্সিং পড়ার সুযোগ পেয়ে যাবা। আবার দেখো, তুমি যদি midwifery তে পরীক্ষা দিয়ে থাকো তাহলে তুমি যদি ন্যূনতম একশো পনেরো প্লাস পেয়ে থাকো তাহলে তুমি ইনশাআল্লাহ সরকারি নার্সিং কলেজে midwifery পড়ার সুযোগ পাবে। গত বছর দেখা গেছে বিভিন্ন জেলা কোটার কারণে এই যে মার্কগুলো বলেছি এ থেকেও পাঁচ ছয় মার্ক কমেও চান্স হয়েছে। এবারও ইনশাআল্লাহ তোমরা দেখতে পারবে ওয়েটিং লিস্ট থেকে অনেক টানবে, তথা তোমরা যারা bsc nursing পরীক্ষা দিয়েছো তারা একশো পঁচিশ প্লাস পেলে ইনশাআল্লাহ তুমি অবশ্যই অবশ্যই বাংলাদেশের সরকারি নার্সিং কলেজে বিএসসি ইন নার্সিং পড়ার সুযোগ পাবে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে তুমি যদি একশো বিশ বা তার আশেপাশে পাও তাহলেও তুমি সুযোগ পেতে পারো। এবং তোমরা যারা ডিপ্লোমা নার্সিংয়ে রয়েছো তোমাদের চান্স পেতে হলে একশো বিশ প্লাস মার্ক প্রয়োজন, ছেলে মেয়ে উভয়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে তুমি আরও পাঁচ মার্ক কমেও চান্স পেয়ে যাবা। তোমরা যারা ওয়েটিং লিস্টে থাকবা সেখান থেকে অনেক স্টুডেন্টকে টেনে নেওয়া হয়। এবং তোমরা যারা midwifery তে রয়েছো তোমরা একশো পনেরো প্লাস পেলে ইনশাল্লাহ কনফার্ম সিট পাবে। এবং যদি তোমরা আরেকটু কম মার্কও পেয়ে যাও তথা একশো দশ বা বারো মার্ক পাও তাহলেও হয়তোবা তুমি চান্স পেয়ে যেতে পারো, কারণ এবছরের কোশ্চেনটা খুব একটা ইজি হয়নি তথা তোমাদের কাট মার্ক খুব বেশি হবে না। তোমাদের যাদের এসএসসি এইচএসসিতে জিপিএ বেশি রয়েছে তাদের ক্ষেত্রে তোমরা খুব সহজেই তোমরা একশো মার্কে এমসিকিউ পরীক্ষায় যদি কম মার্কও পেয়ে থাকো তাহলে তোমার জিপিএর মার্কের কারণে তুমি অনেক এগিয়ে যাবে। এখন আমরা তোমাদের জিপিএ মার্ক কীভাবে হিসাব করবে সেটা নিয়ে একটু ধারণা দিব, কারণ তোমরা অনেকেই সঠিকভাবে জিপিএ মার্ক হিসাব করতে পারো না বা তোমাদের অনেকেরই জিপিএ মার্ক হিসাব নিয়ে ধারণা নেই। চলো আমরা দেখে নিই তোমাদের জিপিএ মার্ক কীভাবে হিসাব করতে হয়। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষার জিপিএ মার্ক হিসাব করার নিয়ম। আমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় মোট জিপিএ মার্ক থাকে পঞ্চাশ, যার ভিতরে তোমাদের বিশ মার্ক থাকে এসএসসিতে এবং বাকি তিরিশ মার্ক থাকে এইচএসসি জিপিএর উপর। আমাদের যে এসএসসি জিপিএটা রয়েছে তার সঙ্গে আমরা চার গুণ করব। এসএসসি জিপিএর সঙ্গে চার গুণ করে যে গুণফলটা হবে এবং আমাদের যে এইচএসসি জিপিএ রয়েছে তার সঙ্গে গুণ করব ছয় দিয়ে, তথা এইচএসসি জিপিএর সঙ্গে ছয় গুণ করে আমাদের যে গুণফলটা হবে, দুইটা গুণফল যখন আমরা যোগ করব তখন আমাদের মোট জিপিএ মার্ক চলে আসবে। চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখে নিই কীভাবে তোমরা সঠিক নিয়মে জিপিএ মার্ক হিসাব করতে পারো। মনে করো একজন স্টুডেন্ট এসএসসিতে জিপিএ পেয়েছিল ফোর পয়েন্ট ফাইভ এবং তার এইচএসসি জিপিএ ছিল ফাইভ পয়েন্ট জিরো জিরো। চলো আমরা দেখি তার এই গ্রেড পয়েন্ট নিয়ে তোমাদের যে জিপিএতে মোট পঞ্চাশ মার্ক রয়েছে তার কত পায়। আমরা ফোর পয়েন্ট ফাইভের সঙ্গে গুণ করেছি হচ্ছে চার, কারণ ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে এসএসসি জিপিএ। তাহলে এসএসসি জিপিএ যেটা থাকবে তার সঙ্গে গুণ করবো চার, তাহলে আমাদের হয় আঠারো, এবং আমাদের এইচএসসি জিপিএ তথা ফাইভ পয়েন্ট জিরো জিরো তার সঙ্গে গুণ করেছি ছয়, ছয় পাঁচ ছয় তিরিশ, তাহলে তাহলে মোট জিপিএ হয় হচ্ছে আঠারো যোগ তিরিশ তথা আটচল্লিশ। তাহলে দেখো উক্ত স্টুডেন্ট তার এসএসসি এবং এইচএসসি জিপিএর উপরে মোট আটচল্লিশ নম্বর পেয়েছে তথা পঞ্চাশে আটচল্লিশ পেয়েছে। তাহলে বুঝতেই পারছো এই স্টুডেন্টের সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে একশো নম্বরের পরীক্ষায় ন্যূনতম কত মার্ক পেলে সেই সরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। দেখো তার মোট জিপিএ মার্ক হচ্ছে আটচল্লিশ, তথা সে যদি বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দেয় তাহলে তার তথা একশো বাইশ তেইশ হতে তার কত মার্ক প্রয়োজন। দেখো একশো পঁচিশ হতে তার লাগে হচ্ছে সেভেন্টি এইট, তার পঁচাত্তর থেকে সাতাত্তর মার্ক প্রয়োজন হবে সে যদি সরকারি নার্সিং কলেজে ভর্তি হতে চায়। এবং সে যদি উনসত্তর সত্তর পেয়ে থাকে তাহলে সে ডিপ্লোমা ইন নার্সিংয়ে পড়ার সুযোগ পাবে, এবং যদি সে পঁয়ষট্টি প্লাস মার্ক পেয়ে যায় তাহলে তার midwifery তে পড়ার সুযোগ হবে। আশা করছি তুমি পুরো বিষয়টি বুঝতে পেরেছো। তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কিত পরবর্তী আপডেট নিউজ পেতে তুমি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের পরবর্তী নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কিত যাবতীয় আপডেট এখানে পেয়ে যাবা। পরবর্তীতে তোমাদের মাইগ্রেশন, তোমাদের ওয়েটিং লিস্ট কতদূর পর্যন্ত যাবে এসব বিষয় নিয়ে ভিডিও আসবে। আশা করছি সে পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবা।